রথ টানলে নাকি দুর্গা আসে। সামনেই রথযাত্রা, আর তারপরই বাঙালির প্রিয় পুজো দুর্গাপুজো। তাই আজকে আমরা চলে এসেছি কুমোরটুলির অলিতে গলিতে আনাচে কানাচে, ঘুরে দেখব ঠাকুরের সাজগোজ তৈরির নানা রকম জিনিস।
আমি তো বেশি দিন ধরে বানাই না বাবু, এই বছর দুই ধরে বানাচ্ছি। এই শোলাটা জয়নগর থেকে আসে। এক একটা সাজ বানাতে তো তিন চার দিনও তো লাগে।
ঢাকে কাঠি পড়তে বাকি এখনো বেশ কয়েকটা দিন, কিন্তু তাতে কি, কুমোরটুলিতে এর মধ্যেই লেগে গেছে পুজোর হিড়িক। আর ঠিক তা দেখতেই আজ আমরা পৌঁছে গেছিলাম কুমোরটুলির আনাচে কানাচে। সেখানে গিয়ে কথা বললাম বেশ কয়েকজন অলংকার শিল্পীদের সাথে।
থিমেরও সাজ হয়, কিন্তু অতটা হয় না, মাটিরই বেশিরভাগ। আট বাংলা, বাংলা, আর্টের নানা রকম সাজানো।
ঠিক এভাবেই সাজো সাজো রবে প্রস্তুত হচ্ছে প্রতিমা অলংকার শিল্পীরা, প্রস্তুত হচ্ছে তিলোত্তমার কুমোরটুলি। ক্যামেরায় দেবাংশু মুখার্জি ও আকাশ দাসের সঙ্গে Anil Kumar Dutta, M M C C news, Kolkata.